কিছু ওয়াশিং মেশিন আছে সিঙ্গেল ছয় কেজি, শুধু ওয়াশ, অনলি ওয়াশ, অনলি মাত্র পঁচিশশো টাকা, অনলি মাত্র পঁচিশশো টাকা। দাদা শুরু করা যাক। এটা হচ্ছে কার ওয়াশ, ঠিক আছে? কার ওয়াশ, বাইক ওয়াশ, যার থেকে যেরকম ভালো লাগে, যে যেটা ইউজ করে। প্রাইস রাখবো যে অনলি মাত্র আড়াইশো ওয়াট, হেভি প্রেসার, ঠিক আছে? আবার দেখিয়েন যাদের গাড়ি পুরাতন হয়ে গেছে রং উঠে যাইব মায়ের লগে। অনলি মাত্র ছয় হাজার টাকা, আড়াইশো ওয়াটের কার ওয়াশ অনলি মাত্র ছয় হাজার টাকা, ঠিক আছে? এরপরে দেখেন ভ্যাকুয়াম ক্লিনার, এদিকে দেখেন ইনটেক নতুন, ঠিক আছে? ইনটেক নতুন আনইউজড প্যাকেট সহকারে। এটা এটা হচ্ছে যে কি আপনার পনেরো লিটার বারোশো ওয়াট, ঠিক আছে? পনেরো লিটার বারোশো ওয়াট, টু টোয়েন্টি, দুশো বিশ ভোল্টেজ। এটা প্রাইস রাখবো অনলি মাত্র পাঁচ হাজার টাকা, ইনটেক নিউ মাল, ঠিক আছে? অনলি মাত্র পাঁচ হাজার। এই Samsung, original Samsung smart Android বত্রিশ ইঞ্চি, নয় হাজার টাকা, অনলি মাত্র নয় হাজার টাকা। এরপরে দেখেন পঁয়ষট্টি ইঞ্চি, পঁয়ষট্টি ইঞ্চি smart Android four K voice control, ঠিক আছে? পঁয়ষট্টি ইঞ্চি smart Android four K voice control, এগারেট একেবারে ফ্রেশ, হ্যাঁ একেবারে ফ্রেশ। দাম পড়বে অনলি মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা। পঁয়ষট্টি ইঞ্চি স্মার্ট অ্যান্ড্রয়েড এগারেট অনলি মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা। এদিকে একটা ঘড়ি আছে জুমকা, ঠিক আছে? এই ঘড়িটার দাম পড়বে যে আপনার আঠারোশো টাকা, জুমকা, ঠিক আছে? ঘড়ির নাম কি? জুমকা। দাম কত? অনলি আঠারোশো। আমার কাছে আজকে দশ মডেলের ঘড়ি আছে, সিরিয়াল অনুযায়ী সব দেখাবো। এদিকে আসেন, এটা হচ্ছে সিলভার কালার, হ্যাঁ এলজি বত্রিশ ইঞ্চি এলজি স্মার্ট অ্যান্ড্রয়েড, সাথে পাচ্ছে এক বছর ওয়ারেন্টি। প্রাইস রাখবো অনলি মাত্র পনেরো হাজার টাকা। এরপরে দেখেন এটা হচ্ছে এই পঞ্চান্ন ইঞ্চি, পঞ্চান্ন ইঞ্চি বেসিক, পঞ্চান্ন ইঞ্চি বেসিক এলইডি স্মার্ট বক্স সহকারে দাম রাখবো পঁচিশ হাজার, আর স্মার্ট কার্ড ছাড়া দাম রাখবো এই তেইশ হাজার পাঁচশো, ঠিক আছে? কি ছয় ইঞ্চি স্পিকার, ছয় ইঞ্চি স্পিকার, সাথে এমপ্লিফায়ার ফিটিং করা, solar, current, battery, U S B memory, pen drive সব চলবে টু জেড, ঠিক আছে? মাইক্রোফোনের লাইন আছে, সাথে রিমোট সহকার আছে। এটা প্রাইস রাখবো অনলি মাত্র পনেরোশো টাকা,
কত? পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। এরপরে দেখেন এটা হচ্ছে যে কি আপনার ছয় ইঞ্চি, ছয় ইঞ্চি ডাবল স্পিকার, ঠিক আছে? ছয় ইঞ্চি ডাবল স্পিকার, দুইটা টুইটার, সাথে এমপ্লিফায়ার ফিটিং করা, ঠিক আছে? Solar, current, battery, U S B, memory, pen drive সব চলবে। এটা প্রাইস হচ্ছে বাইশশো পঞ্চাশ টাকা, বাইশশো পঞ্চাশ, ছয় ইঞ্চি, ঠিক আছে? কর্ডলেস ড্রিল আছে, এটার দাম পড়বে পনেরোশো টাকা।
এটা হচ্ছে আট ইঞ্চি ডাবল, এটা হচ্ছে ছয় ইঞ্চি ডাবল, সেম ফাংশন, ঠিক আছে। Solar, current, battery, memory, pen drive, U S B, Bluetooth সব চলবে। মাইক্রোফোনের লাইনও দেওয়া আছে, সাথে রিমোটও আছে। আট ইঞ্চি ডাবল হচ্ছে ছাব্বিশশো পঞ্চাশ টাকা, আর ছয় ইঞ্চি ডাবল হচ্ছে বাইশশো পঞ্চাশ টাকা। চারশো টাকার জন্য দুই ইঞ্চি বাড়বে, ঠিক আছে। আর এটা হচ্ছে যে কি আপনার পনেরোশো টাকা। এখন শুরু করতেছি জানোয়ার স্পিকার দিয়ে, ঠিক আছে। এটা হচ্ছে যে কি আট ইঞ্চি স্পিকার আটটা, ঠিক আছে। আটটার মধ্যে দুইটা অফার। হ্যাঁ, এখানে মাইক্রোফোন এমডিফায়ার ফিটিং করা আছে, জেবিএল আড়াই হাজার ওয়াট, ঠিক আছে। সাথে মাইক্রোফোনের লাইন দেওয়া আছে। এটাও আপনার মেমোরি, পেনড্রাইভ, ইউএসবি সব চলবে, ব্লুটুথ দিয়ে চালাতে পারবে। তো যাদের থেকে ছোটখাটো ফাড়ের জন্য সাউন্ড বক্স লাগবে তারা এগুলো নিঃসন্দেহ নিতে পারবে। সাউন্ড কোয়ালিটি খুবই হেভি, ঠিক আছে। এই দুইটার প্রাইস রাখবো, মানে দুইটা মিলে এক সেট প্রাইস রাখবো অনলি মাত্র এগারো হাজার পাঁচশো টাকা, এগারো হাজার পাঁচশো টাকা। এরপরে দেখেন সাউন্ড বার, যাদের থেকে এলইডি টিভির সাউন্ড কম বা যারা এলইডি টিভি থেকে আরো বেশি সাউন্ড চাইতেছেন, হ্যাঁ, তাদের জন্য এলইডি টিভির নিচে ফিটিং করবেন। এটা হচ্ছে যে কি আপনার digital sound bar S X S six, ঠিক আছে। এটা প্রাইস হচ্ছে অনলি মাত্র সাঁইত্রিশশো টাকা, অনলি মাত্র সাঁইত্রিশশো। অনেকজনে বলবে যে ভাই এটা নতুন পাওয়া যায় চার হাজার টাকা, আমার এটাও নতুন, ঠিক আছে। আমার এটাও কি নতুন, একটু খুলে দেখান তারপরও। আমার এটাও নতুন আনইউজ, ঠিক আছে। অনেকজনে কমেন্ট করে ওইরকম, তো আমি আগে থেকে বলে দিলাম আর কি, বলবো যে নতুন পাওয়া যায় চার হাজার টাকা। তো আপনারা দাঁড়া যায় নারা যায় যে যেখান থেকে পাবেন নিয়ে নিবেন, ঠিক আছে। আমার রিজিক আমার কাছে, তো আর বেশি কিছু বললাম না। কেবল এটা হচ্ছে যে কি ওয়ারিং এর তার, এক কেজি পঞ্চাশ ফিট, ঠিক আছে, পাঁচ কেজি প্রতি বান্ডিলে পাঁচ কেজি, প্রতি কেজি চারশো টাকা, পাঁচ কেজি দুই হাজার টাকা। আর এগুলো হচ্ছে যে কি সার্ভিস তার, প্রতি কেজি তিনশো টাকা। আপনার থেকে যত কেজি লাগে, দশ কেজির উপর, দশ কেজির নিচে না, প্রতি কেজি তিনশো, এক কেজি এ পনেরো ফিট। এরপরে দেখেন আয়রন, এগুলো হচ্ছে সিঙ্গারের আয়রন, এটা হচ্ছে বড়, এটা হচ্ছে ছোট, ঠিক আছে। এগুলো ইনটেক নিউ আনইউজ, বেশা বেশি মাল, প্যাকেট ট্যাকেট ছিঁড়ে গেছে, ঠিক আছে। এটা এটা প্রাইস রাখবো যে আপনার তেরোশো টাকা, এটা রাখবো যে এগারোশো টাকা, তেরোশো এগারোশো।
ছোটজনের জন্য দেখান তো এটা। হ্যাঁ, এবার
কালার আরো আছে, এটার এটার কালারও দুইটা, এটার কালারও দুইটা।
এগুলা কিন্তু আনইউজ, ঠিক আছে ভাইয়া, ব্যবহার হয় নাই।
অনলি প্যাকেটের কারণে দাম কম।
হ্যাঁ, এই যে দেখেন,
এটা এটা রাখবেন এগারোশো টাকা, এ পাশে তেরোশো টাকা, এটা এগারোশো, এটা তেরোশো।
হ্যাঁ ওইটা তেরোশো টাকা। এগুলা কালার আছে দুইটা দুইটা, ঠিক আছে। এটা তেরোশো টাকা, যার থেকে যেরকম লাগবে নিতে পারবে। দাদা এটা হচ্ছে বত্রিশ ইঞ্চি এলজি, হ্যাঁ এটাও বত্রিশ ইঞ্চি এলজি। এটার বিট হচ্ছে ছোট আর এটার বিট হচ্ছে একটু মোটা, মানে এটা থেকে এটা একটু কি আপডেট আর কি, ঠিক আছে। তো দুটোটা স্মার্ট অ্যান্ড্রয়েড, একেবারে ফ্রেশ কন্ডিশন, এক গ্রেডের মাল, নয় হাজার নয় হাজার, যার থেকে যেটা পছন্দ হবে নিতে পারবে। নয় হাজার টাকা, নয় হাজার টাকা, দুটোটা স্মার্ট অ্যান্ড্রয়েড, দুটোটা এলজি ব্র্যান্ডেড, ঠিক আছে। যার থেকে যেরকম ভালো লাগবে নিতে পারবে, নয় হাজার নয় হাজার, ঠিক আছে। সোনি লাগলে সোনি নিতে পারবে, নয় হাজার। এরপরে দেখেন এক্সক্লুসিভ ব্লগে এক্সক্লুসিভ ফ্যান, ঠিক আছে। এটা হচ্ছে পাঁচ পাকা, পাঁচ পাকা ফাঁক ফ্যান, খোদাই করা লেখা থাকবে, হ্যাঁ একেবারে এক্সক্লুসিভ ফ্যান। এটা প্রাইস রাখবো অনলি মাত্র তেতাল্লিশশো টাকা। কত টাকা? তেতাল্লিশশো টাকা, চ্যালেঞ্জিং প্রাইস, ঠিক আছে। যে কোনো দোকান থেকে পাঁচশো টাকা কম। প্রাইস কত? অনলি মাত্র তেতাল্লিশশো। এগুলো ইনটেক মাল, ঠিক আছে, জাস্ট শো করছি। এরপর এদিকে আসেন, এটা হচ্ছে যে কি আপনার চার পাকা, চার পাকা জিএফসি, খোদাই করা লেখা থাকবে, ঠিক আছে।
চার টাকা
এগুলো এক বছর করে ওয়ারেন্টি থাকবে। প্রাইস রাখবো পঁয়ত্রিশশো, দুইশো টাকা দাম কমছে, ওটাও দুইশো টাকা দাম কমছে।
পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো টাকা,
পাঁচ চার পাকা পঁয়ত্রিশশো, পাঁচ পাকা তেতাল্লিশশো, ঠিক আছে। ব্যাগ, ঠিক আছে। এটা হচ্ছে ছোট, এটা হচ্ছে বড়। ছোট হচ্ছে নয়শো, বড় হচ্ছে এক হাজার। ছোট নয়শো টাকা, এটা এক হাজার টাকা। ছোট নয়শো, বড় এক হাজার। আপনারা প্রাইসটা মনে রাখবেন, ঠিক আছে। এরপরে দেখেন এগুলো হচ্ছে লাইফ জ্যাকেট, ঠিক আছে। এগুলো আপনার একশো কেজি, একশো বিশ কেজি পর্যন্ত ক্যাপাসিটি। এগুলোর দাম পড়বে প্রতি পিস পাঁচশো টাকা করে, পাঁচশো টাকা। ইনটেক ব্র্যান্ড নিউ, আনইউজ, ঠিক আছে। এদিকে আসেন আরো দেখাই। এই যে দেখেন, এটা হচ্ছে পাঁচশো পঞ্চাশ, যেটা দুই কালার, সরি যেটা দুই কালার এটা হচ্ছে পাঁচশো টাকা। আর যেটা হচ্ছে অরেঞ্জ এক কালারের, এটা কাপড় আরো ভালো কোয়ালিটি, এটা হচ্ছে ছয়শো টাকা। এটা হচ্ছে কত? পাঁচশো, এটা হচ্ছে ছয়শো, ঠিক আছে। আরো অনেকগুলো আছে ইউজ পরিমাণ, দেখান। এগুলো হচ্ছে ছয়শো টাকার মাল, ঠিক আছে। আর এগুলো হচ্ছে পাঁচশো টাকা। এরপরে দেখেন ইউজ পরিমাণ চার্জার ফ্যান আছে।
হ্যাঁ দাদা,
এরপরে দেখেন এটা হচ্ছে যে কি আপনার দশ ইঞ্চি ফ্যান, দশ ইঞ্চি এক্সজস্ট ফ্যান, একেবারে ব্র্যান্ড নিউ। এটা প্রাইস রাখবো যে অনলি মাত্র এই তেরোশো পঞ্চাশ টাকা, তেরোশো পঞ্চাশ টাকা।
দেখবেন
হ্যাঁ দাদা, এরপরে দেখেন এটা হচ্ছে যে কি আপনার বারো ইঞ্চি ইনটেক ব্র্যান্ড নিউ নতুন, ঠিক আছে। বারো ইঞ্চি এক্সজস্ট ফ্যান ইনটেক নিউ, এটার দাম পড়বে পনেরোশো টাকা, পনেরোশো টাকা। এরপরে দেখেন দাদা, এটা হচ্ছে যে কি আপনার চোদ্দ ইঞ্চি, চোদ্দ ইঞ্চি ইনটেক নিউ, ঠিক আছে। এটার দাম পড়বে যে অনলি মাত্র সতেরোশো টাকা, সতেরোশো টাকা।
এক্সটিংগুইশার
হ্যাঁ, ফায়ার এক্সটিংগুইশন এটা হচ্ছে যে কি আপনার, হ্যাঁ এটা গ্যাস, ঠিক আছে।
এটা হলো পাউডার
এটা দুই কেজি, এদিকে একটু দেখাই দেন, দুই কেজি, ঠিক আছে। এদিকে একটু দেখাই দেন, দুই হাজার চব্বিশ থেকে দুই হাজার উনত্রিশ সাল পর্যন্ত মেয়াদ আছে, ঠিক আছে। দুই কেজি, এটার দাম পড়বে বারোশো টাকা, বারোশো টাকা।
বারোশো টাকা।
এদিকে ফোম স্প্রে আছে, এটা হচ্ছে যে কি আপনার সাতশো টাকা করে, ঠিক আছে। এক কেজি, এটা এটা হচ্ছে এক কেজি সাতশো টাকা, আর এটা হচ্ছে দুই কেজি বারোশো টাকা।
বারোশো।